সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ 19শে নভেম্বর রোজ মঙ্গলবার। কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে সাতক্ষীরা জেলার তালা উপজেলায় অবস্থিত জেটুয়া পশুহাট। দর্শক, আজ জেটুয়া পশুহাট থেকে আপনাদের কিছু খামার উপযোগী ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, জেটুয়া পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন আজিজ ভাই। আজ আজিজ ভাই কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছ থেকে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই, বর্তমান ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
মোটামুটি ভালো যাচ্ছে আর কি।
আজকে কত পিস ষাঁড় গরু আছে আপনার কাছে?
ভাই আজকে আমার কাছে 40 থেকে 45 পিস আছে, তবে এইখানে যে লাটটা দেখতে পাচ্ছেন এই লাটটা আছে মাত্র 16 পিস।
16 পিস।
জি।
বা আজকের বাজারটা কেমন কি দেখলেন?
মোটামুটি ভালো আর কি।
ভালো আছে।
জি।
ভাই, প্যাকেজে যে প্রথম যে গরুটা আছে এটা কেমন দাম আছে?
ভাই এই যে গরুটা দেখতেছেন এই গরুটার দাম চাচ্ছি 74,000 টাকা।
74,000 টাকা। এরপরে যেটা আছে
এই গরুটার দাম চাচ্ছি 70,000 টাকা।
এটা বেচা বিক্রি কেমন কি নিয়ে আছে ভাই?
যদি কোনো দর্শক নেয় তার জন্য 68 হলে হবে।
68। ভাই এই যে কালো কালারের যে গরুটা আছে,
হ্যাঁ একটা দেখেন, এই গরুটার দাম চাচ্ছি 72,000 টাকা।
এটা টার্গেট কেমন কি আছে ভাই?
70,000 হলে হবে।
70,000 টাকা হলে।
জি, একার নাড়া মুন্ডু মাথা দেখেন গরু।
এরপর দেখতে পাচ্ছি যে কালো কালারের যে গরুটা আছে,
হ্যাঁ এই গরুটা 68,000 টাকা চাচ্ছি, 66 হলে হবে।
এরপর এক জোড়া গরু দেখতে পাচ্ছি, এই জোড়াটা কেমন দাম আছে?
এই এক জোড়া গরু দাম চাবো 130, যদি কেউ নেয় 125 হলে হবে।
125। এরপরে যে হাড্ডি বডি যে গরুটা আছে,
হ্যাঁ একটা কোরাস আছে কিন্তু, এই কোরাসটা দাম চাচ্ছি 68,000 টাকা।
হ্যাঁ এটা বেচা টার্গেট?
যদি কোনো দর্শক নেয় 65,000 হলে হবে।
এই যে কালোটা কেমন দাম আছে?
হ্যাঁ এটা দাম চাচ্ছি 66,000।
বেচা বিক্রি
যদি কোনো দর্শক নেয় তার জন্য 65 হলে হবে।
65,000 টাকা হলে। এরপরে যেটা আছে
এটা দেখেন, এই গরুটার দাম চাচ্ছি 62,000।
নিয়াত কেমন কি আছে?
60,000 হলে হবে।
60,000 টাকা হলে। এরপরে যেটা আছে শুকনো বডি,
একটা শুকনা বডি দেখেন, এই গরুটার দাম চাচ্ছি 60,000 টাকা, 58 হলে হবে।
58,000 টাকা হলে। এরপর যে সাদা কালারের যে গরুটা আছে সুন্দর একটা বাচ্চা,
হ্যাঁ একটা গরু আছে দেখেন, একেবারে নাড়া মুন্ডু মাথা।
হ্যাঁ, এটা কেমন কি নিয়াত আছে?
এই যে
এটা তো সত্যিই চাই না, অলস গরু নাকি?
হ্যাঁ পলাশ, এই গরুটার দাম চাচ্ছি 60,000 টাকা, 1,000 কম হলে হবে।
এটা কেমন কি হলে দিবেন? 1000 কম হলে। এটা কেমন দাম আছে?
এ গরুটার দাম চাচ্ছি 62, এ কিন্তু কুরাস আছে, 60,000 হলে হবে।
বেচা বিক্রি? হ্যাঁ, এটা কেমন কি হলে দিবেন? 60,000 টাকা হলে। এরপরে যেটা আছে
একটা গরু আছে 60,000,
বেচা বিক্রি নিয়ে
এই গরুটা যদি কোনো দর্শক নেয় তার জন্য 2000 কম হলে হবে, 58।
2000 কম হলে। এরপরে এক জোড়া ক্রস আছে, এই জোড়াটা কেমন দাম আছে?
হ্যাঁ, এই এক জোড়া কোরাস আছে দেখেন, এই এক জোড়া কোরাস দাম চাবো 140।
বেচা বিক্রি
যদি কোনো দর্শক নিতে চায় তার জন্য 130 হলে হবে।
1,30,000 হলে দিবেন।
জি
এখন আমাদের যে গরুগুলো দেখালেন, কেউ যদি ইভারেজ মিলে এই প্যাকেজটা নিতে চায়, সেক্ষেত্রে আজকের ইভারেজ মিলে এই প্যাকেজটা কেমন দাম দিবেন?
জি ভাই, জি ভাই, এই যে লাটটা দেখালাম, এই লাটটা তো 70, 75, 68, 60 বা 58 এরকম দাম চলছে। তাই এভারেজ মিলে যদি কোনো দর্শক এই লাটটা নিতে চায় তার জন্য একটা ধামাকা অফার দেব, সেটা হচ্ছে 58,000 টাকা রেট।
কষ্ট না ভাই, এই গরুগুলো নিতে হলে কোথায় আসতে হবে আপনাকে?
এই গরু কটা নিতে হলে আমার এক চাঁদখালি পাওয়া যাবে, খুলনা জেলা পাইকগাছা থানা চাঁদখালি বাজার আছে, ওখানে পাওয়া যাবে। আর আমার এক খামার আছে তালা থানা জেটুয়া বাজার, এখানে আছে।
যেটা এখানে।
এই দুই জায়গার থেকে।
তাহলে আজকের দাম থাকবে 58,000 টাকা।
জি ভাই, thank you.
ধন্যবাদ আপনাকে। দর্শক, আজকে যারা এই প্যাকেজটি নেবেন, ভাইয়ের নাম্বার ভিডিও ডিসপ্লে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। সকল অসংখ্য ধন্যবাদ।